গতকাল ছিল ৮ই এপ্রিল এবং অসাধারণ একটি সূর্যগ্রহণ আমরা উপভোগ করেছি। পৃথিবীর প্রচুর জায়গা থেকেই মানুষ নাসার ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছে, তবে ঘটেছে সেটা আমেরিকা, কানাডা সেদিকে, মানে সেদিক থেকে দেখা গেছে। আর এই যে ভিডিও নিয়ে এলাম সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল Space স্টেশন থেকে ধরা পড়েছে সূর্যগ্রহণ। দেখুন, এই যে ডান দিকের বক্সে দেখতে পাচ্ছেন চাঁদের ছায়া, এটি কিন্তু পৃথিবীর যেই জায়গায় পড়েছে সেই সময় ইন্টারন্যাশনাল Space স্টেশন ওই স্থান দিয়ে যাচ্ছিল, মানে তার উপর থেকে যাচ্ছিল, তার 400 কিলোমিটার উপর থেকে, এবং সেই সময় অসাধারণ এই দৃশ্য ধরা পড়েছে। এটি যখন ধরা পড়ে তখন ভারতীয় সময় প্রায় রাত্রির 12:45। তখন আমরা লাইভে ছিলাম না, কিন্তু পরবর্তী সময় সেই লাইভের দৃশ্য আমরা ক্যাপচার করে রাখি যাতে আপনারা পরে উপভোগ করতে পারেন সেই অসাধারণ দৃশ্য। আমরা লাইভের মধ্যে দেখেছিলাম কিছু কিছু জায়গায় একেবারে অন্ধকার হয়ে গেছিল। এই যে দেখুন কালো যে পুরো অঞ্চলটাকে দেখতে পাচ্ছেন, সেই অঞ্চলের মানুষজনের কাছে কিন্তু সেই সময় চলছে রাত এবং চাঁদের সম্পূর্ণ ছায়া পড়েছে পৃথিবীর উপরে। আচ্ছা, এটিকে কি হালকা করে পৃথিবীর গ্রহণ বলা যেতে পারে? তার কারণ যখন চন্দ্রগ্রহণ হয় তখন তো পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, সেরকমই চাঁদের ছায়া পড়েছে পৃথিবীর উপর, সেটা ইন্টারন্যাশনাল Space স্টেশন থেকে ধরা পড়েছে। তাই আংশিক আমরা পৃথিবীর গ্রহণ বা আর্থ এক্লিপসে বলতে পারি, যদিও টেকনিক্যালি সেটা কতটা বলা যায় সেটা হয়তো তর্কের বিষয়। এই যে জিনিসটা দেখালাম, মানে ইন্টারন্যাশনাল Space স্টেশন থেকে তার ভিতরে থাকা ক্যামেরাম্যানরা তুলেছিলেন। আচ্ছা, আরও একটি ভিডিও নিয়ে এলাম, নায়াগ্রা যে ফলস বা নায়াগ্রা জলপ্রপাত, সেখানে আগে থেকেই নাসার অ্যাঙ্কার উপস্থিত ছিলেন এবং সেখানে দিনের আলো আমরা দেখতে পাচ্ছিলাম। তারপরে আপনারা দেখুন যখন পুরোপুরি সূর্য একেবারে ঢেকে গেল চাঁদের ছায়ায়, ছায়া বলা ভুল, মানে চাঁদ পুরো ঢেকে দিল সূর্যকে, সেই সময় দেখুন নায়াগ্রা জলপ্রপাতের সেই সামনেটা একেবারে অন্ধকার, যেন পুরো রাত, যেন কি পুরোই রাত, এবং সাধারণ মানুষ অসাধারণ এনজয় করেছে এই সময়টা। আমরা আশা করব আগামী দিনে ভারত, বাংলাদেশ থেকে এই অসাধারণ দৃশ্য আমরা যেন উপভোগ করতে পারি। আর এখন যা টেকনোলজি, তাতে পৃথিবীর যেখানেই ঘটুক আমরা হয়তো দেখতে পাই, তবে একেবারে সরাসরি চাক্ষুষ করার মজাই আলাদা, যেই মজা নিচ্ছিলেন এখানকার বাসিন্দারা। এরকম বহু জায়গা থেকে নাসা কিন্তু ব্যবস্থা করেছিল, আমরাও কিন্তু সেই দৃশ্য লাইভে দেখিয়েছি। আবার আজকে বিশেষ কিছু মুহূর্ত আপনাদের জন্য তুলে নিয়ে এলাম, বিশেষ করে ইন্টারন্যাশনাল Space স্টেশন থেকে ধরা পড়া সেই মুহূর্ত। আবার দেখুন যখন আস্তে আস্তে করে চাঁদ সরে যেতে লাগলো তখন সূর্য দেখা দিল, আবার আলো ফুটতে আরম্ভ করলো। পাখিদের একটু অসুবিধা হয়েছে বটে, তবে সাধারণ মানুষ একেবারে ভরপুর চেটে পুটে নিয়েছে এই সূর্যগ্রহণের অসামান্য বিরল মুহূর্ত। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হচ্ছে রাতে, আজকে লাইভও আছে। ধন্যবাদ।